সব কটা গ্লাস।
চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আগের দিন পুকুরে যে মাছগুলো ধরেছিলাম সেগুলো নিয়েই আমরা আমাদের লোকাল হাট বাজারে গেছিলাম। তো মাছ আমাদের পৌঁছে গেছে, আর আমরা ওই দিন একটু যেতে দেরি করে ফেলেছিলাম, আমাদের আগে অনেক মাছ ঢুকে গেছে। তো আমাদের হাঁড়িতে এখানে সাইড করে রাখা হলো। আর এই দেখো এক সব গ্লাস কাপ মাছ, বাওরের মাছ সব ধরে দিয়েছে। তো এই মাছগুলো আগে বিক্রি হবে, তারপরে আমাদের মাছ বিক্রি হবে। আমরা ঠিক 5:30টার দিকে বাজারে চলে গেছিলাম, কিন্তু আমাদের যাওয়ার আগেই দেখি এই মাছগুলো চলে এসছে। তো যে যত আগে বাজারে যাবে তার মাছ তত বেশি দামে বিক্রি হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এখানে গ্লাস কাপ মাছ রয়েছে, সেজন্য আমাদের অতটা টেনশন নাই। আর এখানে কিছু ক্যারেটের মাছ ছিল, যে মাছগুলো সচরাচর সবসময় থাকে। তারপরে দেখি আর এক হাঁড়ি মাছ ঢুকে গেল আমাদের পরপরই। তো এখানে কিছু কাতলা মাছ আছে আর একটা বড় মাছ। তো এই বড় মাছটা আমি প্রথমে ভেবেছিলাম হয়তো রুই মাছ হবে, চন্দনা রুইয়ের মতো দেখতে। তারপরে দেখি না, এটা ব্ল্যাক কাপ মাছ। তো আমাদের এই এক পরিচিত কাকু এসেছিলো আমাদের দুটো গ্রাম পাশ থেকে। কাকুর খুব বড় বড় ভেড়ি আছে, তো বেশি মাছ হয়নি বলে কাকু স্কুটিতে করে বস্তায় করে মাছগুলো নিয়ে এসছে। দুটো বস্তায় মাছ এনেছেন কাকু। তো একটা বস্তা আগে সাইডে নামিয়ে রাখা হয়েছে, আর একটা বস্তার মুখ এখানে খোলা হলো। এর ভিতরে সমস্ত ধরনের পোনা মাছ আছে, আর কিছু আছে গলদা চিংড়ি। কাকু এখানে দুটো বস্তায় করে মাছ নিয়ে এসছে। তো এক বস্তা মাছেই প্রায় এক ক্যারেট ভরে গেল, প্রায় এখানে 40 কেজি মতো মাছ ছিল। তো এর ভিতরে কিছু আমেরিকান মাছও আছে বড় বড় সাইজের, আর সব বেশিরভাগ আছে পোনা মাছ, তেলাপিয়া আর কিছু গলদা চিংড়ি। তো গলদা চিংড়িগুলো আলাদা করা হবে, আর পোনা মাছ সব এক দামে বিক্রি হবে।
কি লাগানো?
অন্য আরেকটা যে বস্তা ছিল সেই বস্তার মাছটাও ক্যারেটে ঢেলে দেওয়া হলো।
একই জিনিসের সব।
বস্তা করে মাছ
হ্যাঁ, অনেক দূর তো।
কাদা কুদি দিয়ে কি হবে?
আমাদের এই হাটে তিনটে মাছ বিক্রির ঘর আছে। তো তার ভিতরে গৌতমদার ঘরে কাকু আজকে মাছ দিল, আর আমরা পার্মানেন্টলি আমাদের ধরু জেঠুর ঘরে বাঘা ফিশারিতে আমরা মাছ দিই। আর এক ক্যারেটে দেখি এখানে কিছু রুই মাছ ছিল। ততক্ষণে কিন্তু ব্যবসাদাররা কিছু মাছ নিয়ে বসে গেছে। তো এই মাছগুলো হাতে কেটে বিক্রি করা হবে, যে যেখান থেকে চাবে সেখান থেকেই এই মাছগুলো কেটে বিক্রি করা হবে 250 টাকা কেজি হিসেবে। আর এই কাতলা মাছগুলো 300 টাকা কেজি হিসেবে বিক্রি হচ্ছিলো। তো আমাদের কাতলা কিন্তু 250 টাকা কেজি হিসেবে বিক্রি হয়েছে, সেখানে 50 টাকা লাভে মাছগুলো বিক্রি হয়। আর রূপচাঁদার দাম কমই আছে, রূপচাঁদা 150 টাকা কেজি, 200 টাকা কেজি এরকম রেটেই বিক্রি হয়। এখানে এই রুইগুলো কিন্তু চালানি রুই, কাতলাগুলো চালানি কাতলা।
তারপর পরেই কিন্তু কাটায় মাছ বিক্রি শুরু হয়ে গেল। আমাদের আগে যে মাছগুলো এসেছিলো গ্লাস কাপগুলো, সেগুলোই প্রথমে বিক্রি হলো। তো গ্লাস কাপগুলো খুব একটা বেশি দামে বিক্রি হলো না, এখানে 80 টাকা 85 টাকা কেজি হিসেবে গ্লাস কাপগুলো বিক্রি হলো। তারপরেই কিছু পোনা মাছ ছিল, এই যে মৃগেল মাছের বাচ্চা বলতে পারো, এই মৃগেল মাছের বাচ্চাগুলো 80 টাকা 85 টাকা কেজি হিসেবে বিক্রি হয়েছে। এই পাল্লাতে 13 কেজি মাছ আছে, 13 কেজি মাছ 85 টাকা কেজি হিসেবে বিক্রি হলো। তো এই দাগগুলো লেখার জন্য আলাদা সব লোক আছে যারা খাতায় এই সমস্ত দাগগুলো লিখে রাখবে, আর এই পেমেন্টগুলো পরে নেওয়া হবে। আমাদের মতো ব্যবসাদার যারা আছে, যারা মাছ নিয়ে যায় হাটে, তাদের টাকা এই কাটার মালিকই পেমেন্ট করে, আর যারা এইখান থেকে কিনছে তাদের টাকাগুলো পরে তোলা হয়। এর পরপরই আমাদের মাছ মাপার কাজ শুরু হয়ে গেল। তো এখানে আমাদের প্রথমে সিলভার কাপগুলো তোলা হলো। প্রথমে সিলভার কাপ 7 কেজি সিলভার কাপ তোলা হচ্ছে, আর ওদিকে অমিত দাঁড়িয়ে আছে। এই মাছ মাপার সময় সঠিকভাবে না দেখলে দু এক সময় মাপের গরমিল করে দেয়, তো সেটা তাদেরই লাভ হয়। এখানে আমাদের সিলভার কাপগুলো 85 টাকা কেজি হিসেবে বিক্রি হলো। তো আজকে মাছের দাম একটু কম আছে, তাহলেও আমরা বেশ ভালোই দাম পেয়েছি। তিনটে কাতলা মাছে এখানে 5 কেজি 100 গ্রাম হয়েছে। যিনি মাছটা কিনলেন তিনি বলছেন কিছুটা বাদ দিতে হবে, মানে 200 গ্রাম বাদ দিতে হবে, উনি 4 কেজি 800-র দাম দেবেন। সেই জন্য অমিত আবার ওখানে মাপলো, বলা হলো যে 5 কেজি 100-র দামই দিতে হবে, কাটার মালিকও তাই বললেন। তারপরে কিন্তু মাছটা ছাড়া হলো 250 টাকা কেজি হিসেবে। তারপরেও কিন্তু দেখবে যখন বিল দেবে সেখানে কিছুটা 5 টাকা কম দিয়ে দিয়েছে, এখানে এটা ওটাই লাভ রেখে দিয়েছে। তো তারপরে আমাদের সব মাছ মাপার কাজ হয়ে গেল, আমরা টাকার জন্য দাঁড়িয়েছিলাম। কিছুক্ষণের ভিতরেই টাকা আর বিলটা দুটোই দিয়ে দিল। তারপরে আমরা আস্তে আস্তে বাড়ি চলে আসলাম। তো আজকেও অমিতদের একটা খাওয়ার মাছ দিয়েছে। আজকে অমিতকে কিন্তু একটা বড় সাইজের আমেরিকান মাছ দিয়েছে, এই দেখো প্রায় 1 কেজি মতো হবে। এই দেখো আমাদের মাছের বিল। তো টোটাল এখানে 49 কেজি মাছ হয়েছে, 4730 টাকা আমরা পেয়েছি। আর এরা কিছু টাকা কেটে রাখে, যেটা আগেই বললাম। আজ আমাদের কাছ থেকে এরা 245 টাকা কেটে গেছে। সামনে যে লোকগুলো মাছ নিয়ে যাচ্ছে এরাই এই মাছগুলো বরফ দিয়ে গ্রামে গ্রামে বিক্রি করবে। তো আজকে এখানেই শেষ করছি, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।